আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আশা করি সবাই ভালো আছেন।
আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন রেসিপি নিয়েছি, সেটা হচ্ছে বিফ কোরমা।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আজকে আরও নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে বিফ কোরমা।
কীভাবে বিফ কোরমা রান্না করতে হয় তারই একটি রেসিপি নিয়ে এসেছি।
কীভাবে বিফ কোরমা রেডি করতে হয় তারই একটি রেসিপি আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি।
চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে।
আশা করি ভিডিওটি না টেনে দেখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই।
এখানে 1-1.5 কেজির মতন বিফ আছে।
এখানে বিফ কোরমা রান্না করার জন্য সব ধরনের মশলা রেডি করেছি।
এই সব ধরনের মশলা। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিব।
চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিব।
প্যানের ভিতর পরিমাণ মতো তেল দিয়ে দিব।
প্যানটা গরম হয়ে এলে এর ভিতরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে কিছু সময় একটু ভেজে নিব।
তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ বাদামি কালার হওয়া পর্যন্ত একটু ভেজে নেব।
পেঁয়াজটা বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নিব। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গিয়েছে। এখন এর ভিতরে একে একে করে সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আদা রসুন পেস্ট দিব, দিয়ে আবার একটু ভেজে নিব। পরিমাণ মতো টক দই দিয়ে দিব। এরপর এর ভিতরে দিয়ে দিব মরিচ গুঁড়ো 2 চামচ, দিয়ে দিব ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, টমেটো সস, পরিমাণ মতো চিনি দিয়ে কিছুক্ষণ আবার একটু কষিয়ে নিব। পরিমাণ মতো কাঁচা দুধ দিয়ে দিব। অবশ্যই দুধটা কাঁচা দিতে হবে।
যা বেরো, ওদিকে যা।
এরপর সবগুলো মিশ্রণ ভালোভাবে একটু কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। কষানো হয়ে গেলে এর উপর যখন এরকম একটু তেল ভেসে আসবে, তেল ভেসে আসার পরে পরিষ্কার করে রাখা বিফগুলো এর ভিতরে দেখো বন্ধুরা, আমার মশলাগুলো কষানো হয়ে যাচ্ছে, এর উপরে তেল ভেসে উঠতেছে।
মশলা কষানো শেষ।
মশলাটা আমার প্রায় কষানো শেষ।
এরপর পরিষ্কার করে রাখা বিফগুলো
এরপরে আমি ধুয়ে রাখা বিফগুলো মশলার ভিতরে দিয়ে দিব।
মশলার ভিতরে দিয়ে দিব।
বিফগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ সময় আবার বিফগুলো একটু কষিয়ে নিব। বিফগুলো প্রায় কষানো শেষ পর্যায়ে। দেখেন আমার বিফগুলো কত সুন্দর একটা কালার এসেছে।
দেখো বন্ধুরা, আমার বিফগুলো কষানো হচ্ছে।
বিফগুলো কষানো হয়ে গেলে এর ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখনো পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ সময় একটু রান্না করে নিব।
বিফগুলো প্রায় কষানোর শেষ পর্যায়ে। এরপর মাংসগুলো সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ সময় একটু জাল করে দিব। দেখো বন্ধুরা, আমার প্রায় রান্না করা শেষ।
দেখো বন্ধুরা, আমার বিফ কোরমা রেডি হয়ে গিয়েছে।
কালার আমার রেসিপিটি প্রায় শেষ।
কালারটা জাস্ট অসাধারণ এসেছে।
দেখো বন্ধুরা, কালারটা অসাধারণ এসেছে।
তোমরা সবাই বাসায় এভাবে একটু ট্রাই করে দিবে, দেখবে ভীষণ মজা হয়।
তার সাথে যদি থাকে সাদা পোলাও এবং বিফ কোরমা, সাথে সাথে salad, just wow.
সাথে যদি থাকে ঝরঝরা সাদা পোলাও, তার সাথে beef korma, wow, just wow, অসাধারণ একটা রেসিপি।
এভাবে যে কোনো মেহমানের সামনে সার্ভ করলে মেহমান খুবই খুশি হবে।
সাথে রয়েছে সালাদ।
ভিডিওটি ভালো লাগলে সবাই আমার পাশে থাকবেন।
ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে বলুন।
ধন্যবাদ সবাইকে।